আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই যে যে খাটগুলো দেখতেছেন, এই যে যে খাট, এই যে ওই পাশে কিন্তু খাট একটা, এই পাশে খাট একটা, আর আমার এই জায়গায় খাট একটা, বুঝছেন? তো এই খাট খাটের ওই কোনার ওইখান থেকে কিন্তু আপনার আকাশের মোবাইলটা চুরি হয়ে গেছে কিছুদিন আগে, এই জানালা দিয়ে নিয়ে গেছে চোরে। কত বড় বাটপার চোর, চিন্তা করেন একবার, অনেক বড় বাটপার। আর আকাশ ছিল ঘুমানো, আমিও ছিলাম ঘুমানো, কারণ রাতে দুইটা তিনটা পর্যন্ত হচ্ছে কম্পিউটারে কাজ করছি। তারপরে আপনার হালকা হালকা বৃষ্টি পড়তেছিল, যার কারণে আপনার তেমনভাবে আলাপও পাই নাই। শোয়ার পর পর এমন একটা অবস্থা হয়েছে যে আপনার কি দেয়া কি হয়েছে কোনো কিছু আলাপই পাই নাই। তো এবার চুরি করে নিয়ে গেল। তো এরপরে তো আকাশ ফরিদপুর চলে গেল, ফরিদপুর থেকে আবার আসছে মাদারীপুরে, কারণে চলে গেল। এখন ভিডিও করার মাঝে যদি এগুলো হয়, যা সব কালো হয়ে গেছে। কি হয়েছে?
কিছু না,
তো আইতেছ কি কারণে?
এমনি।
আচ্ছা দেখতেছি তোমারে। মুরসালিন আসছিল পলায় পলায়। কি অন্ধকার আল্লাহ, মানুষ কবরের ভিতরে কিভাবে থাকবে, মানুষ কবরের ভিতরে কিভাবে থাকবে? আল্লাহ মাফ করো, মাফ করো। এত অন্ধকারের ভিতর মানুষ কি করবে? তো যেটা শেয়ার করতেছিলাম, এই যে যে খাট দেখছেন, দুইটা খাট, দুইটা খাটে আমরা এমন হয়েছে যে চারজন চারজন আটজন ঘুমাইছি, পাঁচজন পাঁচজন দশজন ঘুমাইছি। আবার এমনও হয়েছে তিনজন তিনজন ছয়জন ঘুমাইছি, আবার এমন হয়েছে দুইজন দুইজন ঘুমাইছি, আবার এমন হয়েছে এক একজন একজন ঘুমাইছি। বাট আজকে আমি একা, আজকে কেউ নেই আমার সাথে ঘুমানো অবস্থায় বা ঘুমায় এরকম কেউই নাই। এই জন্যই বলে যে সবসময় সময় একরকম থাকে না, ক্ষণ একরকম থাকে না, পরিস্থিতি একরকম থাকে না।